শূন্য কে আবিষ্কার করেছিলেন? Option A Newton, option B Archimedes, option C Brahmagupta, option D Pythagoras. সঠিক উত্তরটি হল অপশন সি ব্রহ্মগুপ্ত। পাই এর মান আনুমানিক কত? অপশন এ দুই দশমিক সাত এক, অপশন বি তিন দশমিক এক চার, অপশন সি এক দশমিক চার এক, অপশন ডি এক দশমিক সাত তিন। সঠিক উত্তরটি হল অপশন বি তিন দশমিক এক চার। গণিতের জনক কাকে বলা হয়? Option A Brahmagupta, option B Archimedes, option C Euclid, option D Pythagoras. সঠিক উত্তরটি হল অপশন বি আর্কিমিডিস। গুগলপ্লেক্স কি? অপশন এ এক ধরনের ক্যালকুলেটর, অপশন বি বিশাল একটি সংখ্যা, অপশন সি এক ধরনের software, option D computer virus. সঠিক উত্তরটি হল অপশন বি বিশাল একটি সংখ্যা। কোন সংখ্যাটি রোমান সংখ্যায় নেই? অপশন এ দশ, অপশন বি পাঁচ, অপশন সি শূন্য, অপশন ডি একশো। সঠিক উত্তরটি হল অপশন সি শূন্য।